দর্শক, বউয়ের শখ পূরণ করতে যেয়ে নিজের দামি একটা জিনিস বিক্রি করে দিয়ে বউকে গাড়ি কিনে দিয়েছে। এখন এই ভদ্রলোক আর বাবা হতে পারবে না। আসলে এই যে ভাই, আপনার শরীরের সবচেয়ে দামি একটা জিনিস যে বিক্রি করে দিলেন, দিয়ে যে আপনার বউয়ের শখটা পূরণ করলেন, এখন আপনার অনুভূতিটা কি? বউকে কতটা ভালোবাসেন আপনি?
অনুভূতি বলতে ভাই, এই আমি আমার বউকে অনেক ভালোবাসি, ভালোবাসি বিধায় আমি এই গাড়িটা কিনে দিছি। তো বাইসা থাকতে জন্ম যেহেতু নিছি, একদিন মৃত্যু তো হবেই। তো আমি যদি যেহেতু আমার বউয়ের শখটা পূরণ করতে পারছি, তো ওইটাই আমার কাছে বড় পাওয়া।
আচ্ছা, এই ভাবি, এই যে আপনার স্বামী যে ওনার একটা বিচি বিক্রি করে দিয়ে যে গাড়িটা কিনে দিছে, এখন আপনার অনুভূতিটা কি আসলে?
আমি তার কাছে ঠিক আছে গাড়ি একটা আবদার করছি, কিন্তু সে যে বিচি বিক্রি করে দিয়া তারপরে
করে দিয়ে এই যে আপনি গাড়িটা আপনার বউকে কিনে দিলেন, এতে তো আপনার বউ খুশি না, তাও আপনার লাভটা হইলো কি?
লাভ বলতে ওই যেহেতু আমার কাছে চাইছে, আমার সামর্থ্য ছিল না, বা আমার বাবা এত সম্পদ রাইখা জানে যে আমি সম্পদ বেচে কিনে দিব। তো আমার বউ যেহেতু আমার কাছে দাবি করছে, আমি চিন্তা ভাবনা করে দেখলাম একটা গাড়ি তো হয়তো দাবি করছে, তো সে যেহেতু আমাকে এত ভালোবাসে, বাবার কাছে একটা গাড়ি দাবি করছে, সে বিশ্বাস রাইখা দাবি করছে, তো সেই বিশ্বাসে উপর ইয়া রাইখা আমি তার একটা গাড়ি কিনে দিছি। তো আমার যে একটা অঙ্গ আমি নষ্ট করে ফেলাইছি, ওই তাতে আমার কোনো আফসোস নাই।
আচ্ছা, এখন বিষয় হচ্ছে ভাবি, এই যে আপনার স্বামী শরীরের দামি অঙ্গ বিক্রি করে দিয়ে গাড়ি কিনে দিছে, এখন এই গাড়ি নিয়ে কি কোথায় যাবেন, কি ঘোরাঘুরি করবেন, প্ল্যানিং কি আছে?
এটা নিয়ে আমার কোনো প্ল্যানিং আছে, গাড়ি আবদার করছে, তার মানে ওইটার জন্য একদমই আমি খুশি না। আবদার করছি, তারে আমি জোর করি নাই, আমি শুধু আমার স্বপ্ন যেটা সেটা বলছি। তাকে তো বলি নাই যে তোমার টাকা পয়সা নাই, তুমি এখন আমার গাড়ি কিনা দাও বা কিনা দিতে হবে আনো। এটা দিক দিয়ে আমি একদম অখুশি, কারণ সে আমার সামনে ভবিষ্যৎগুলো অন্ধকার করে দিছে।
দর্শক, আপনারা দেখতেই পারলেন যে একজন বউয়ের প্রতি স্বামীর কতটা ভালোবাসা থাকতে পারে। সে তার নিজের একটা বিচি বিক্রি করে দিয়ে তার বউকে গাড়ি কিনে দিয়েছে, তার বউয়ের শখের গাড়ি।